আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রূপায়ন জুয়েলার্স থেকে অনেক সুন্দর সুন্দর ব্রাইডাল সীতাহার দেখাবো এখন বাইশ ক্যারেটের এবং খুবই দারুণ দারুণ কালেকশন।
বাইশ ক্যারেটের।
তো আমার আমরা ফার্স্টে যেটা দেখাচ্ছি এটা দেখতে পারেন, ইয়াররিং সহ আসছে অনেক কালেকশন এইগুলো। এই যে দেখুন,
এটা বাইশ ক্যারেট, কোথাও পাবেন না আপনি, একমাত্র পাবেন রূপায়ন জুয়েলার্সে।
এনে
এটা আছে এক ভরি চার আনা চার রত্তি, মাত্র
মাত্র এক ভরি চার আনা চার রতিতে পাচ্ছেন, অনেক কম ওয়েটের মধ্যে খুবই সুন্দর কালেকশন।
চার রত্তি।
এই যে দেখুন, স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন এখান থেকে।
এটা আসবে হলো এক লক্ষ তিরাশি হাজার টাকা।
এটা হচ্ছে আমাদের এক লক্ষ তিরাশি হাজার। হ্যাঁ, হলমার্ক করা আছে বাইশ ক্যারেটের সবগুলো। আচ্ছা, তারপরে এইটা দেখুন, এটাও অনেক সুন্দর। এটা হচ্ছে আমাদের বাইশ ক্যারেটের, আর প্রত্যেকটার সাথে কিন্তু কানের দুল আছে। এই যে দেখুন,
এটা আছে এক ভরি চার আনা তিন রত্তি,
এক ভরি চার আনা তিন রতি।
তিন রত্তি।
এটার বেলটা আরো বেশি সুন্দর।
এটা আসবে এক লক্ষ বিরাশি হাজার টাকা।
এই যে এক লক্ষ বিরাশি হাজার। প্রত্যেকটার গায়ে বাইশ ক্যারেটের হলমার্ক করা থাকবে। আচ্ছা, এটা হচ্ছে আর একটা কালেকশন, এটা দেখুন, এটা আরো সুন্দর।
এটা আছে এক ভরি নয় আনা তিন রত্তি।
এক ভরি নয় আনা তিন রতি,
এর দাম হচ্ছে দুই লক্ষ সাতাশ হাজার টাকা।
দুই লক্ষ সাতাশ হাজার, বাইশ ক্যারেট। এই ভিডিওর প্রত্যেকটা কালেকশনে কিন্তু বাইশ ক্যারেটের পাচ্ছেন। বসুন্ধরাতে রূপায়ন জুয়েলার্সের খুব সুন্দর সুন্দর এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
এটা আছে এক ভরি ছয় আনা দুই রত্তি।
এক ভরি ছয় আনা দুই রতি। এটা
এটা আসবে এক লক্ষ আটানব্বই হাজার টাকা,
এটা হচ্ছে এক লক্ষ আটান্ন হাজার, আটানব্বই হাজার।
আটানব্বই হাজার।
আচ্ছা, তারপরে এটা আর একটা খুবই সুন্দর, আর এগুলো লংও কিন্তু অনেক হবে, খুবই সুন্দর একটা কালেকশন। এই যে দেখুন,
এটা আছে এক ভরি আট আনা এক রত্তি,
এক ভরি আট আনা এক রতি।
এক রত্তি। এটার দাম আসবে এক লক্ষ চোদ্দো হাজার টাকা,
এটা হচ্ছে এক লক্ষ চোদ্দ হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা।
এটাও খুব সুন্দর, প্রত্যেকটার সাথে হলমার্ক করা থাকবে। বাইশ ক্যারেটের এই কালেকশনগুলো কিন্তু রূপায়ন জুয়েলার্স আপনারা অ্যাভেলেবেল পাচ্ছেন। আর যে কোনো ডিজাইন দিলেও কিন্তু ভাইয়ারা মেকিং করে দিতে পারবে। Level five block C, shop number হচ্ছে থার্টি এইট। আল্লাহ হাফেজ।
ছবি তুলবেন?